ম্যাস্ট্রোলজার কিছু লাগবো না। তুই আমার পায়ে ধরে মাপ চাবি, তারপর আমি হিনতে যাবো, এর আগে আমি যাবো না।
কি করুম দেখ, দেখ কি করুম, দেখ কি করুম, দেখ কি করুম।
শালার পুত মনটা চাইতেছে কি জানোস? হ্যাঁ, তোর ঘুষায় তোর একটা খুব সমস্যা বের করে লে। তোর খবর আছে, তোর কি করবো আমি? হ্যাঁ, কোরআনে কিছু পাইতেছি না, কি করবো?
হ্যালো হ্যালো, হ্যালো হ্যালো, বাড়ি দি।
কি করবো তোর আমি? হ্যাঁ, এই তোর আমি কি করবো? হ্যাঁ, তোর আমি
সাথে কথা বলেন।
এ বেটা, তোর সব তোর কি কথা কইবি?
Don't touch me.
Don't touch me, don't touch me বেটা, কি কস বেটা? শিক্ষিত? হ্যাঁ, পুরাস আমরা ইংলিশ জানি না, আমি পড়াশোনা করি নাই। হ্যাঁ,
আচ্ছা সরি বলছে তো উনি।
তুই গায়ে দিলি কে?
তারা কি বলেন? তার লেগে লাঠি আনছস? শালার পর লাঠি চালাইতে জানস?
তোর খবর আছে, তোর খবর আছে, তোর খবর আছে, দেখ তোর খবর আছে।
জানস লাঠি চালাইতে জানস? হ্যাঁ, আয় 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 লাঠি।
আরে মিয়া, টাকা না দিতে পারলে বলবেন, টাকার ব্যবস্থা আমি করব। কেন আমার ঘুরাইলেন আপনি? হ্যাঁ, কেন ঘুরাই? এই ফোনটা রাখতো। এই মুরব্বী, সমস্যা কি? সমস্যা কি আপনার? চোখে দেখেন না? চোখ কি অন্ধ? কপাল লয়ে ঘুরেন? হ্যাঁ, কোন দিকে?
আরে কি করতেছো?
হ্যাঁ চুপ থাক। কোন দিকে থাকে মন, কোন দিকে থাকে? হ্যাঁ, আবার টাকা দিচ্ছে ফেল ফেলে, হাজির লোক কোথাকার, বেয়াদব লোক কোথাকার। এই হাত ছাড়, তুই হাত ধরে টানাটানি করস কে? তোর বাপ লাগে না তোর 14 গোষ্ঠী লাগে? মায়া লেগে গেছে গা। শালার পুত মনটা চাইতেছে কি জানোস? হ্যাঁ, তোর ঘুষায় তোর একটা খুব সমস্যা বের করে লে।
মুরব্বির সাথে কেমনে কথা কইতেছো?
তুই কথা কবি না, তুই কথা কবি না, তুই সবসময় বাল পাকনামি করিস, অতিরিক্ত বাল পাকনামি করবি না, আমি পছন্দ করি না। এই বেটা, এই কয়ে যা, কয়ে যা, তুই ধাক্কা দিলি কি লিগা আমারে? ধাক্কা দিলি কি লিগা? তোর চোখ নাই?
কেমনটা লাগে?
হ্যাঁ, চোখ আছে তো কে দিছি ধাক্কা?
ধাক্কা আমি দিছি।
আমি তোর ধাক্কা দিছি? আমি একজন শিক্ষিত লোক, আমি কে?
চলো আমরা চলে যাই। ভুল করে লাইগা গেছে, চলো।
কিসের ভুল? ভুল কারে কয়? হ্যাঁ, ভুল কারে কয়? এটা ভুল না, অন্যায় করছে। এই বেটা, মাপচা আমার কাছে, মাপচা, মাফ করে দেবো তোরে।
উনি মুরব্বি।
তোর না মাঝে মধ্যে মনটা চায় একবারে, মাপচা আমার কাছে।
শোনেন,
ওই তোর শোনা শুনি বেটা, তোর শোনা একবার কুকসা ব্রেক করে ফেলাম।
কথা শোনেন,
ক, মাপচা আমার কাছে, পায়ে ধর, পায়ে ধর, মাপচা।
আঙ্কেল আপনি জানতো
ভুল কিন্তু আমি করি নাই।
ভুল তুই করস তাই?
না, আপনি ভুল
কে করছে ভুল?
তুই পাগল হইছো।
করছেন। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, মোবাইলে কথা বলতে বলতে এক ধ্যানে হাঁটতেছেন। আপনি ইচ্ছাকৃতভাবে আমার গায়ে ধাক্কাটা দিচ্ছেন, তারপর আমি সরি বলতেছি, ঠিক আছে?
আমি ভুল করছি?
আচ্ছা সরি বলছে, চলো না।
এই দেখ কি কইছে এই বুইরা খাটাসি কি কইছে?
সরি বলছে।
আমি ভুল করছি? আমি কে? হ্যাঁ,
সভ্যতার সাথে কথা বলেন।
এ বেটা, তোর সব তোর কি কথা কইবি?
Don't touch me.
Don't touch me, don't touch me বেটা, কি কস বেটা? শিক্ষিত? হ্যাঁ, পুরাস আমরা ইংলিশ জানি না, আমি পড়াশোনা করি নাই। হ্যাঁ, তোর কইছি না কথা কম কবি, তোর কিন্তু গালাম।
আচ্ছা সরি বলছে তো উনি।
এই বেটা,
আমার নামাজের সময় হয়ে যেতেছে।
নামাজ পরে পড়বি, আগে প্রশ্নের উত্তর দিয়া যা। তুই কি কইছস, কারে কি বলছস? আমার পরিচয় যদি জানোস না, প্যান বইরা মনে করে যে লুঙ্গি বইরা না প্রস্রাব করে দিবি, পায়খানা করে দিবি শালার পুত।
Okay, I am extremely sorry.
কইছে তো এবার চলো।
Why you touch me?
English পুরস্কার। এই বেটা ইংলিশ পুরস্কার।
ও আল্লাহ,
হ্যাঁ
Please cool.
Please cool, don't touch me. English আরো বেশি বেশি ইংলিশ শিখে গেছো গা।
আচ্ছা তোমার সরি বললো তো, চলো না আমরা যাই। রাস্তাঘাটে সিগারেট করবা না, আসো।
এ বেটা তুই কি কইছস? হ্যাঁ ধাক্কা দিলি কি লিগা? ধাক্কা দিলি কি লিগা? তোমার পায়ে ধরে মাপ চাইতে, পায়ে ধরে পায়ে ধরে পায়ে ধরে।
সবাই তাকায় আছে।
তাকায় থাক, তাকায় থাকলে আমার কি? হ্যাঁ
শোনেন, অনিচ্ছা সত্ত্ব হয়ে গেছে,
হুম
ইচ্ছাকৃতভাবে হয় নাই।
কোনটা ইচ্ছাকৃতভাবে হয় নাই?
আপনি কি আমার শত্রু?
এটা আমি কেমনে কমু?
আপনি কি আমার সমান এজ?
তুই ইচ্ছা করে করছস,
কেন?
কথা বুঝতে পারছস?
আঙ্কেল আপনি যান।
আমি পাগল? হ্যাঁ তুই পাগল, তোর মায় পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল, এই বেড়াও পাগল। এই বেড়া তুই ধাক্কা দিলি কি লিগা আমার?
আপনি ভালো একজন অ্যাস্ট্রোলজার দেখেন।
আমার অ্যাস্ট্রোলজার ফ্যাস্ট্রোলজার বুস্ট্রোলজার ম্যাস্ট্রোলজার কিছু লাগবো না। তুই আমার পায়ে ধরে মাপ চাবি, তারপর আমি হিনতে যাবো। এর আগে আমি যাবো না, আমি যাবো না, নাহলে ফোন।
সরি বলছি তুমি।
হারামির বাচ্চা, তুই যা, তুই যা, তুই বাড়ি যা। এই বেড়া পায়ে ধরে মাপ চা, মাফ করে দেবো, অল্পতে মাফ করে দেবো। আর যদি একটা ফোন দেই না, তোর 14 গোষ্ঠী মনে করে একবারে মুড়ায় মারায় মুড়ির মতো একবার মুয়া বানায় তোর পকেটে ভরে তুই আপনি জামুগা।
দেখেন, একটা কথা আছে, এক্সেস এনিথিং ভেরি ব্যাড।
মাপ চা, কি বুঝবি তুই?
বুঝলাম না কিছু, এরকম করতেছেন কেন?
কিরম করবো বান্দির পুত, তোরা মাপ চাইতে কইছি, মাপ চাইতে কইছি। হুম বান্দির পুত মাপ চা।
আপনি কি নেশা করেন?
আমি নেশা করি?
You are addicted,
হ্যাঁ কি কইলি তুই?
drug addicted.
আমি নেশা করি? আমি addicted?
Of course, of course, why not?
একটা ধাক্কাই তো লাগছে, এমন করতেছো।
মনটা চাইতেছে। এই বেটা, এই কই যাচ্ছিস? এনে খারা, এনে খারা। তুই আমার নেশা কর কইছস বান্দির পুত, তুই আমার নেশা কর কইছস। নেশা করার মানে বুঝছস? হ্যাঁ আমি কি চাকরি করি তুই জানোস? মাসে লক্ষ লক্ষ টাকা আমি ইনকাম করি। আমার সামনে মানুষ আইসা আমার সালাম দিতে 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 মুখ দেওয়াটা সেফরি উড়াইলা।
হইছে, তোমার পায়ে ধরি, মুরব্বির পক্ষ থেকে আমি তোমার পায়ে ধরলাম।
তুই আমার পায়ে ধরবি কি লেগা? এ বেটা পায়ে ধর, পায়ে ধরতে কইছি মুরব্বি। এই খাটাসের ঘরে খাটাস, এই বান্দির পুত।
উনি তোমার বাবার বয়সে।
হ্যাঁ চারালের ঘরে চারাল, এই চারাল, তুই পায়ে ধরে মাপ চাস না কেন?
আপনি আমার জামাতটা মিস করলেন।
হ্যাঁ কি করছি তোরা? কি করছি তুই? ক কি করছি?
আসো না, আপনি যান আঙ্কেল, যান আপনি।
হ্যাঁ তুই কি কইলি? শালা বান্দির পুত, টাকা রিসুস কে? এই তুই টাকা রিসুস কেমনে? তুই কেমনে খেয়ালাবি? তুই কি গুন্ডা মাস্তান এই এলাকার কি কিং হয়ে গেছিস গা? হ্যাঁ মন্ত্রী মিনিস্টার হয়ে গেছিস, আমার চিনিস তুই?
আরে চোখ ওনার, উনি তাকাবে, চলো তুমি, আমরা যেদিকে যাচ্ছি ওদিকে চলো।
কই যামু? হ্যাঁ কি লিগা? ওই তো কেমনে টাকা দিছে?
পাগল ছাগল,
এ বেটা আমি পাগল ছাগল, আমি পাগল ছাগল, তুই পাগল ছাগল, তোর বাপ মা 14 গোষ্ঠী পাগল ছাগল।
আল্লাহ, তুমি চলো, সরি বললাম তো।
তোরা কিন্তু মাইরা ফেলামু আমি বান্দির জি। তুই এবারে বারবার আটকাইতেছ, আমার গায়ে হাত দিল কি লিগা? কি কইছ? আমি বলে পাগল।
উনি সরি বলছে তো,
ওই তোর সরের মারে বাপ, পায়ে ধরে মাপছে দিব। আমারে কয় নেশা কর, আমারে কয় পাগল।
আমি ধরছি তো,
তুই বুঝোস আমার কি কইছে?
আমি পায়ে ধরছি তো।
তুই পায়ে ধর লইব, তুই আমার ধাক্কা দিছস।
বাসায় জায়গা নামাজ পড়ুন।
এই বেটা মেয়ে দাঁড়া দাঁড়া, মাপচা মাপচা, মাপ করে দিব।
সর।
তুমি বুঝো না কেন, উনি তোমার বাবার বয়সে।
তোরে না আমার কি, তোর আমার কাঁচা খেয়ালাইতে ইচ্ছা করতেছে, তোরে বাসায় নিয়ে নি, তোরে বাসায় নিয়ে এমন বানানি দিব আজকা বাপ মার 14 গোষ্ঠীর নাম ভুলে লাগবো। এ বেটা দিকা নিনে খারা।
বুঝতেছি না, বাসায় যেতে দেন না, মসজিদে যাবো যাইতে দিতেছেন না। What is problem man?
আচ্ছা আঙ্কেল আপনি যান।
What is problem man and problem কি বুঝোস না? হ্যাঁ, তুই আমার পায়ে ধরে মাপ চা, তুই জাহান্নামের চৌরাস্তায় যা।
কেন মাপ চাবো?
তুই আমার ধাক্কা দিছস।
এক নম্বর হয়েছে আপনি অন্যায় করছেন, দুই নম্বর হয়েছে আমি সরি বলছি, তিন নম্বর হয়েছে আমি আপনার চেয়ে বয়স অনেক বড়, আমি কেন আপনার পায়ে হাত দিয়ে মাপ চাবো?
এ বেটা বড় হয়েছিস কি হয়েছে? বড় হয়েছিস কি হয়েছে?
বারবার গায়ে হাত দিবেন না।
তোর গায়ের দিলে কি হয়েছে? এ বেটা গায়ের দিলে কি হয়েছে?
পাগল
কি হইবো গায়ের দিলে? কি হইবো গায়ের দিলে? কি হইবো গায়ের দিলে?
কি করতেছে এগুলা?
কি হইবো? কি হইবো? তোরও দিলাম, তোরও দিলাম, তোরও দিলাম। এ বেটা কই যাস, কই যাস তুই? মাপ চা, মাপ চা কইতাছি, নাহলে কিন্তু চান্দি মান্দি বের করলাম। মাপ চা।
মামলা হইব পরে কিন্তু।
মামলা হইলে আমি আর দামি বুঝুম। আমি কে? হ্যাঁ আমি কে?
এখন এই সামান্য ধাক্কার জন্য কি তুমি ওনারে মার্ডার করবা?
কই যাস? পলাশ কে তুই?
ও আল্লাহ,
তুই মাপ চেয়ে যা আমার কাছ থেকে।
তোমার ভয় পাইছি এই জন্য বলো।
ধৈর্যের সীমা কিন্তু ছাড়াই যেতেছেন।
ধৈর্যের সীমা সারাইলে কি করবি? এ বেটা কি করবি? ধৈর্যের সীমা সারাইলে কি করবি তুই?
কি করুম দেখ, দেখ কি করুম, দেখ কি করুম, দেখ কি করুম, দেখছস? দেখছস কি করুম, দেখছস? হ্যাঁ দেখ, দেখছস,
ঠিকই আছে।
দেখছস?
তুই আমার গায়ে হাত দিছস?
ধৈর্যের সীমা হারাইলে মানুষ কি করে দেখছস?
তুই আমার গায়ে হাত দিছস?
এমনে ধরুম এমনে দিমু, এক কলিজা বেরিয়ে যাবো।
তুই আমার গায়ে হাত দিছস?
আমি কে জানস?
তুই আমার গায়ে হাত দিছস?
আমি আমি একজন ক্যারাটে মাস্টার। কি করে এমনে দিমু জিবলা বেরিয়ে যাবো গা। এই ফুসফুস করস, ফুসফুস করস, ফুসফুস ফুসফুস করলে করস। এই তুই কই যাস? পরে যাইতে দেবো আমি, তুই এতক্ষণ আমার যেতে যাস নাই। এদিকে
তোর খবর আছে? তোর কি করবো আমি? হ্যাঁ কোরআনে কিছু পাইতাছি না, কি করবো?
হ্যালো হ্যালো, এই হ্যালো হ্যালো, বাড়ি দে, বাড়ি দে মাথায়
কি করবো তোর আমি? হ্যাঁ তোর আমি কি করবো? হ্যাঁ তোর আমি কি করবো? কি করবো তোরে? হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর কিছু, তোর খবর আছে?
আল্লাহর পুতে রে,
হ্যাঁ কো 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 কিচ্ছু পাইতাছি না, কি করবো কি করবো কি করবো? হ্যাঁ তোর খবর আছে, তোর খবর আছে, তোর এটা বাইরে মেরালাম আমি।
দে দে দে, এই সরো, তুমি সরো, দে বাড়ি দে, বাড়ি দে,
সর সর সর। তোর গা দিল কে? গা দিল কে?
বাড়ি দে না।
গা দিল কে?
আর হালার পুত বাড়ি দিস না কে?
গা দিল কে?
বাড়ি দে, বাড়ি দিস না কে?
গা দিল কে? গা
দে
তুই গা দিল কে?
তারা কি বলেন? তার লেগে লাঠি আনছস? শালার পর লাঠি চালাইতে জানস?
তোর খবর আছে, তোর খবর আছে, তোর খবর আছে, দেশ তোর খবর আছে।
জানস লাঠি চালাইতে জানস? হ্যাঁ আয় আয় আয়, লাঠি লাঠি কেমনে চালাই তোরা শিখাই দি।
উমা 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 উমা
আয় আয়
আঙ্কেল থামেন, থামেন।
উমা উমা, বাবা রে বাবা,
শালার পুত।
প্রথমে বলছি বেয়াদবি করে না।
উমা,
আঙ্কেল সরি।
শালার পুত, আমার গায়ে কি শক্তি তুই জানো? হ্যাঁ আয় আয়
ওই মিয়া, বুড়া মানুষের শরীরে এত শক্তি থাকে।
আয়।
আরো কথা বলে
তোর মতো কিছু ঠেটা মালিক আছে, ভুল করে অন্যায় করে তারপরে কি করে ঘাটতারামি করতে থাকে। মাপ চাইলাম, এত কিছু করে সরি বললাম, আমার নামাজটা তুই মিস করলি, তুই কি করলি? হ্যাঁ শালার পুতুরে
উমা উমা উমা
দেখছস, দেখছস শক্তি, দেখছস শক্তি, দেখছস?
উমা, মারেন কে?
হুম, এটা কি জানস?
আপনি আমার বুঝাই বললেই তুই তো। হ্যাঁ হ্যাঁ,
সিএমবির রড। এটাতে যদি একটা দিন এমনি দাঁত গুঁড়ো হয়ে পাউডার হয়ে পড়ে যাবো গা।
আপনি বাপের বয়সী, আমার বুঝাই বললেই তো। ও বাবা, উমা,
এখন বুঝাই বললে হয়েছে।
শালার পুত, মানুষ চিনস তুই? হ্যাঁ এক করে
আচ্ছা আঙ্কেল,
কে আপনি? কে আপনি?
তোর মতো বয়স আছে না, যেখান দাইটা গেছি শয়তান পর্যন্ত চূড়া পড়তে পড়তে দৌড়াইছে।
হ্যাঁ, কে আপনি? কে?
শুনবি আমি কে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তেরামতির নাম শুনছস?
হ্যাঁ, শুনছি, ছোটবেলায় শুনছি।
শুনছিলি? ছোটবেলা শুনছস?
হ্যাঁ, অনেক।
আমি সেই তেরামতিন, এখন আলহাজ মতিন মোল্লা। কি মোল্লা? বান্দির ভূত, এদিকে আয়।
আঙ্কেল থাক, বাদ দেন।
শালার পুতে লাঠি লইয়েছে, তারপর কার বাড়ির লাঠি আনছস? আমার বাড়ির লাঠি লইয়েছস আমার মারণের লিগা।
আচ্ছা থাক আঙ্কেল, বাদ দেন, বাদ দেন আঙ্কেল, বাদ দেন।
শালার বলা, সর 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 সর, বান্দির ভূত। আয় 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 আয়।
উমা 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 উমা
আঙ্কেল আঙ্কেল থামেন, থাক।
শালার ভূত।
ওনার পক্ষ থেকে আমি আপনাকে সরি বলতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তিনবার ক্যারাটে ব্ল্যাক বেল্ট পাইছি। কি পাইছি? হ্যাঁ হ্যাঁ, ওই মায়ের তো তোর দেই নাই।
বেলাক বেল। উমা উমা, বলেছে।
মন থাকবো?
হ্যাঁ,
আজকার পর থেকে রাস্তা দিয়া যখন হাঁটবি, সুন্দর সুষ্ঠুভাবে হাঁটবি, ভদ্রভাবে হাঁটবি, এবং কেউ যদি সরি বলে সাথে সাথে অ্যাকসেপ্ট করবি।
জানেন না আঙ্কেল, এই লোকটা একটা তেরা। একটু আগে রিক্সা দিয়ে আসছি, ওই রিক্সাওয়ালার সাথে তেরামি করছে, হাতাহাতি করছে। আমি কতবার বললাম যে রিক্সাওয়ালা রিক্সাওয়ালা, ওনার সাথে তোমার যায় না, তারপর তেরামি করছে।
একটা কথা আছে না, যেমন কুকুর তেমন মুগুর। মানে ওর চিকিৎসা হইলো এটা, এটা ছাড়া কোনো চিকিৎসা নাই। ভবিষ্যতে কোনো দিন কোনো সময় যদি তুই আমার চোখের সামনে পড়স আর তোর কোনো কমপ্লেন আমার কানে আহে, তুই যে জায়গা যায় ঘুমাবি ওইখান থেকে তোর তুলে নিয়ে আমু। কথাটা যাতে মনে থাকে। আর এই জিনিসগুলো থাকবো কেন তুমি?
আরে বললেন না, বাসায় একটা কথাও বলতে পারি না, কুত্তার মতো ঘেউ ঘেউ করে উঠে।
এমন করস কে? হ্যাঁ এমন করস কে? আমার বুধ ভালো হয়ে যাস, নাইলে গিরা গাড়ি আছে না, এই যে ছুটে আলাম একেবারে।
উমা,
মনে এমনি চিবিতে আছে না এমনি।
আল্লাহ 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 আল্লাহ, না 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 না, তুতামাই তুতামাই, না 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 না, ও
এটা কি মাইর কয় জানোস? থোতা মাইর। হাতুড়ি মাইর খাইছিস কোনোদিন? দিলাম না। হাতুড়ি মাইর দিলে আছে না, সিনার আট দুটি ভেঙে যাবো গা।
ও উমা
শালার যাও নিয়ে যাও, আমার নামাজটা মিস কর। বান্দির ভিতরে আমি কইলাম যে দেখ দেখ আমি নামাজে যাবো, নামাজে শালার ভিতরে নামাজটারে মিস করছে আমার বান্দির ভূত।
আচ্ছা থাক আঙ্কেল, বাদ দেন।
শালার পোলা একটা এটা ঢুকাই দেবো।
আরো করবা তার আমি সরি বলো না কেন?
Sorry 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 সরি.
বান্দির ভূত।
হইছে এখন?
তুই কথা কম কবি, একবারে কথা কম কবি। তোর লিগে তো এই ঘটনা ঘটলো। হ্যাঁ, খালি তুই মাইয়া লোক আমার লগে দেখে আমি বেড়ারে কিছু কইলাম না। যদি আমি একলা থাকতাম না, আমি
যাও আঙ্কেল আপনার সাথে মারামারি করবে।
আয়, আমি একলা থাকলে তোরে বুঝাই দিতাম। শয়তান বুড়া, শয়তান বেড়া। বাবা রে বাবা।
এ আমি যাবো আবার?
না না না,
যা।
সব জায়গায় তেরামি করো, সব জায়গায় তেরামি করো। বাসা আমার লগে পারো দেখো, সবাই লগে পারবা।